রাতভর টানা বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ধসে পড়ে একটি কালভার্ট। এতে করে প্রায় ৫০ হাজার মানুষের চলাচলে দেখা দিয়েছে চরম দুর্ভোগ। শনিবার ১ নভেম্বর ভোরে ভেঙে পড়া উপজেলার বিনোদপুর ইউনিয়নের নলবানা খালের ওপর নির্মিত সেতুটি ছিল তিন ইউনিয়নের হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র ভরসা। একই স্থানে তিনবার ব্রিজ নির্মাণ করা হলেও প্রতিবারই নিম্নমানের সামগ্রী ব্যবহার এবং পর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বারবার সেতুটি ভেঙে পড়ছে বলে অভিযোগ স্থানীয়দের। তবে এসব অভিযোগ অস্বীকার করে উপজেলা প্রশাসন জানিয়েছে, বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হবে। শিবগঞ্জ উপজেলার শ্যামপুর, বিনোদপুর ও শাহবাজপুর ইউনিয়নের শত শত শিক্ষার্থী, কৃষক ও সাধারণ মানুষ এই সেতু ব্যবহার করে চলাচল করতেন। কিন্তু কার্তিক মাসের টানা বৃষ্টিতে হঠাৎ ব্রিজটি ধসে পড়ায় বিপাকে পড়েছেন এলাকার মানুষ। ২০১৫-১৬ অর্থ বছরে ৩২,৫৩,৬৩০ টাকা ব্যয়ে শিবগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস এই সেতু নির্মাণ করে।
ওই যে আপনি ওই যে বিমটা দেখছেন না, ও পর্যন্তই।
নিচে?
হ্যাঁ, ও নাই, মানে
আরে সাইড দিয়ে করে কি মানে ওরা কি করবে?
আমাদের বিনোদপুর ইউনিয়নের লক্ষ্মণপুরে একটি কালভার্ট, যেটি অতি বর্ষণের ফলে এক পাশ ভেঙে গেছে, যান চলাচলের অনুপযোগী হয়েছে। আমরা আজকে সেখানে কাজ করতে পারি নাই, তীব্র স্রোত ছিল পানির। আমরা আশা করছি আজকে রাতে যদি বৃষ্টি না হয় তাহলে আগামীকাল থেকে আমরা এখানে আপাতত এখানে বাঁশের খুঁটি দিয়ে, বেড়া দিয়ে মাটি ফেলে যান চলাচলের উপযোগী করার চেষ্টা করব এবং পরবর্তীতে।